Hey, come on. Yeah. Home theater. Yeah. Uh-huh. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What? What? Hey. Hey, hey. Yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
যখন তুই কথা বলবি তোর মুখের সামনে ধরবি, যখন আমি কথা বলবো আমার মুখের সামনে ধরবি।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মামা ফালতু কথা বাদ দাও তো, তুমি কি ব্যস্ত সেটা আমি খুব ভালো করেই জানি।
তুই এমনটা কেন করলি?
কেমনটা করলাম?
তুই রাহাতকে কি বলছিস?
ও, তোকে বলে দিয়েছে? ও আমাকে বলছিল তুই বলেছিস গতকাল আমার বাসায় তোকে অনেক সমাদর করা হয়েছে। আমি সত্যটা বলে দিয়েছি।
আমি যেটা জানতে চাচ্ছি সেটার আনসার দে।
কি জানতে চাচ্ছিস?
তুই যে রাহাতকে এটা বললি, এখানে ছোটটা কে হলো? আমি নাকি তোর বাবা?
কেউই ছোট হয়নি। মানে আশ্চর্য, বাবা তো তোকে ইভটিজার মনে করে ওখানে আটকে রেখেছিল। বাবা কি জানতো নাকি তুই জাস্ট একটু ভুলের শিকার, that's it.
আমি আরও তোর বাবা যেন ছোট না হয় সেজন্য আগে থেকে ওকে সব বলে দিলাম, আর তুই উল্টা আমার হাতেই হাড়ি ভেঙে দিলি।
তুই একটা সিম্পল বিষয় নিয়ে এত এত ইরিটেট হচ্ছিস কেন?
এটা সিম্পল ঘটনা কীভাবে হলো? রাহাত যদি এখন সবার কাছে এটা বলে বেড়ায়?
ও মোটেও কাউকে বলতে যাবে না। আর তুই যেভাবে ওর সাথে ভাব নেওয়ার জন্য কথা বলেছিস, ও জাস্ট তোর সাথে ভাব নেওয়ার জন্য এখন এসব কথা বলছে। ও এমন কোনো ছেলে না যে সবাইকে বলে বলে বেড়াবে। সো এসব মাথা থেকে ফেলে দে, চল কোথাও গিয়ে বসি।
তুই যা, আমি যাব না।
আরে চল তো।
না, আমি যাব না, তুই যা। আহা, তুই যা, আমি যাব না।
কোথায় যাচ্ছ?
বাবা ওই যে একটু বাইরে যাচ্ছি,
বাইরেটা কোথায়? আমি স্পেসিফিক্যালি জানতে চাচ্ছি তুমি যাচ্ছটা কোথায়।
ওই যে মামার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি।
আচ্ছা, তোর এই মামার সাথে তোর কি এত কাজ? হ্যাঁ, তোর মামা করেটা কি? হ্যাঁ, কোনো কাজ তো করেই না, সারাক্ষণ ক্যামেরা নিয়ে টই টই করে ঘুরে বেড়ায় আর ছবি তুলে। তোর মামার সাথে তো কিসের কাজ তোর?
কাজ না বাবা, এমনিতে একটু আড্ডা দিব আর কি।
আচ্ছা, এরকম কতদিন চলবে
কীভাবে বাবা?
এই যে টই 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 করে ঘুরে বেড়ানো?
আমি ঘুরছি কোথায় বাবা? আমি তো
তাহলে কি করছিসটা কি তুই?
এই যে বাইরে থেকে পড়াশোনা শেষ করে আসলি, এসে তুই বললি যে 6 মাস বাসায় বসে রেস্ট নিবে। 6 মাস তো কোন কালে শেষ হয়ে গেছে, তোর রেস্টটা এখনো শেষ হয়নি। আচ্ছা, তোর যদি ভালো না লাগে তুই ডিরেক্টলি বল না তুই বাইরে যাবি না, তুই দেশে থাকবি। কত সুন্দর কথা, দেশে থেকে একটা চাকরি বাকরি কর, আর নয়তো আমার ব্যবসা একটু মন দে।
বাবা, আমি আরো কিছুদিন রেস্ট নিতে চাই বাবা।
আরো কিছুদিন রেস্ট নিতে চাও? কতদিন? 6 মাস? দেখো বাবা, কোনো ছেলে যদি এই টই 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 করে ঘুরে বেড়ায়, কোনো বাবারই সেটা ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না।
ঠিক আছে বাবা, আমি খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নেব আর সবার আগে তোকে জানাবো।
খুব শিগগিরই না, সেটা জানাতে আরও 6 মাস লেগে যাবে, তাই তো?
না বাবা, এর মধ্যেই জানাবো।
তাড়াতাড়ি ফিরিস, জ্ঞান হারাই ফেলিস। সকালে বিকালে সারাক্ষণ সালাম আলাইকুম সালাম আলাইকুম।
না, এখনো সময় পাইতে না। ফুপু আপনি?
কেমন আছিস পাখি?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার যে আমার দেখে কি ভালো লাগতেছে।
এত ভাল লাগার কি আছে জীবনে কোনোদিন দেখিসনি?
না দেখছি, অনেকদিন পর দেখলাম তো, আর পরিচিত মানুষ অনেকদিন পরে দেখলে একটু ভালো লাগে, এটা খারাপ কিছু না।
তুই চুপ করবি? তোর মুখে মুখে তর্ক করার স্বভাব গেল না? না ফাজিল কোথাকার।
এটা তর্ক হইলো নাকি? এটা হইলো সৎ সাহসের সৎ উত্তর দেওয়া।
হ্যাঁ, তোমার এত সাহস দেখানো লাগবে না, সরো। বাসার সবাই কোথায়?
আছে বাসায়।
আরে রাবেয়া, তুই কখন এলি?
হইতে আয়া পড়ছে।
মাত্র ভাইয়া। রাবে এক কাপ কফি নিয়ে আসো।
যে খালুজান এটা কই রাখুন?
জানা, ভেতরে নিয়ে যা। আমি অবশ্য মনে মনে তোর কথাই ভাবছিলাম।
দেখেছো তোমার আর আমার মনের কত মিল, সে কারণে তো আমি চলে এসেছি।
ঠিকই বলেছিস।
ভাইয়া আমি ঠিক করেছি আমি এখন থেকে এখানেই থাকবো।
হঠাৎ করে এই ডিসিশন?
হঠাৎ করে ডিসিশন না ভাইয়া, আমি অনেকদিন ধরে এটা ভাবছিলাম, কিন্তু আজকে ফাইনাল ডিসিশন নিয়ে একেবারে চলে এসেছি। জলিলের সাথে ভাবে সংসার করা যায় না।
আবার কি করেছিস সে?
আবার কি করেছে মানে? সে বাকি রেখেছে তা কি?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এক কাজ কর, আপাতত থাক তাহলে কিছুদিন এখানে।
আপাতত মানে? তুমি চাও না আমি এখানে থাকি?
কি মুশকিল, সেটা চাইবো না কেন, কিন্তু
কিন্তু কিন্তু কি ভাইয়া?
না মানে স্বামীর বাড়ি ছেড়ে এখানে কতদিন থাকবি তুই? হাজার হোক সে তো তোর স্বামী।
ভাইয়া তুমি কি চাও আমি পুরনো সব দোষ ত্রুটি সব বের করি?
আচ্ছা ঠিক আছে থাক, ও নিয়ে এখন কথা বলতে হবে না। তুই এক কাজ কর, তুই ফ্রেশ হয়ে নে, আমি দেখি কি করতে পারি।
করার কি আছে ভাইয়া? করার আর কিচ্ছু নেই। হয় ও মানুষের মতো মানুষ হবে, আর তা না হলে আমি ওর সংসারে আর ফিরে যাব না। ব্যাস, এটা আমার ফাইনাল ডিসিশন।
ও তোকে কোথাও যেতে হবে না, তুই এখানেই থাক।
ভাইয়া তাহলে এখন আমি কার রুমে উঠবো?
আরে বাবা তোর বাড়ি, তুই দেখ না কার ঘরে গিয়ে উঠবি। শোন, আমাকে একটু বাজারে যেতে হবে, তোর জন্য কিছু আনতে হবে নাকি? কি খাবি বল?
তুমি যা নিয়ে আসবে তাই খাবো।
আচ্ছা তুই ফ্রেশ হয়ে নে।
ফুবু, কফি ভালো হয়েছে?
মামা মামা আমি তো সহ্য করতে পারতেছি না মামা, এটা তো একটা মানে এটা একটা রিভেঞ্জ তো নিতেই হবে, তাই না?
একদম অবশ্যই নিতে হবে। এইটা যদি আমরা না নেই তাহলে কি করবে জানিস? তোর মতো অন্য কারোর সাথে আবার একই ঘটনা ঘটাইছে। এই জন্য একটা রিভেঞ্জ নিতেই হবে। শোন, ওরা কি মনে করছে দেশটা মগের মুলুক নাকি? আর আমরা কি ওই পহেলা বৈশাখের পান্তাওয়া যে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে খাই পালাইলো, এটা কোনো কথা?
আচ্ছা মামা, তুমি এত কথা না বলে মাথায় কি কোনো আইডিয়া আসছে কিনা সেটা বলো।
আরে হ্যাঁ, মনে করলে অনেক কিছু, মনে না করলে কোনো কিছু না, কিন্তু এখন তো কোনো আইডিয়া আসতেছে না। আচ্ছা ভালো কথা, তোর মাথায় কোনো আইডিয়া আছে?
তুমি আগে বলো না, তুমি যদি তোমার কোনো আইডিয়া থাকে সেটা বলো, তাহলে পরটা আমি আমারটা বলবো, বলো।
আরে তোরটা বল না, তোরটা বলতে বলতে দেখা যাবে আমার মাথা থেকে সুন্দর একটা আইডিয়া বের হয়ে গেছে। বল।
আচ্ছা তাহলে আমার আইডিয়াটা তোমাকে বলছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
তবে শোন, মনে রাখতে হবে, মনে করলে অনেক কিছু।
না মনে করলে কোনো কিছুই না, আমি জানি মামা। আমার কথাটা আগে শোনো, আমার আইডিয়াটা বলি তাহলে। মামা, আমরা তো একটা ভাড়া বাসা খুঁজছি, তাই না?
হ্যাঁ,
ওই বাসা কোনো টুলেট লাগানো আছে, তো আমরা ওই বাসাটায় ভাড়া নেব।
মাঝে মাঝে আমার সন্দেহ হয়, আমি কি তোর মামা, তুই কি আমার ভাই না? হ্যাঁ, তোর মাথা থেকে এই বুদ্ধিটা কেমন আসলো তুই বল দেখি। তুই কিভাবে ওই বাড়ির তিরিশ সীমানায় যাবি? তোরা পাইলে তোরা বাইন্ধা রাখবো,
মামা তুমি আমার মামা তো, ঠিক আছে না? কথাটা শোনো, ভাড়া নিতে তো আমি যাব না, ভাড়া নিতে তুমি যাবা। তুমি গিয়ে ওই বাসাটা আমাদের জন্য ভাড়া নিয়ে নিবা, ঠিক আছে?
তাতে আমাদের লাভ কি?
হ্যাঁ শোনো, এই বাসাটা যদি আমরা ভাড়া নিই, মনে করো ভাড়াটিয়া হয়ে এমন যন্ত্রণা ওদেরকে দেবো, ভাড়াটিয়া কাকে বলে কত প্রকার কি কি, এমন যন্ত্রণা দিব জীবন আর কাউকে ভাড়া দেওয়ার চিন্তা করবে না
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না।
কোনো কিছু।
গুড আইডিয়া, আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। অবশ্যই আমাকে যেতেই হবে ওই বাসায় ভাড়ার জন্য। কিন্তু ভাইয়া, ওই বাসায় কেমনে যাবো আমি? আমার পক্ষে কেমনে সম্ভব তুই বোঝ। আমি একজন বেকার মানুষ, সময় ইনভেস্ট করে আমি টাকা ইনকাম করি, সেই টাকাতে আমি চলি। আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, সময় বের করা সম্ভব না।
মামা মামা তুমি আমার কথাটা একটু শোনো, তুমি যদি আমাকে এই কাজে হেল্প করো তাহলে আমি তোমাকে ওই যে তুমি আমার থেকে টাকা ধার নিয়েছিলে না, ওরা সব মাফ করে দেবো।
হ্যাঁ, ওই টাকা মাফ করলে কি হবে নাকি? আমার চলতে হবে না, তুই কি বলতেছ? টাকা মাফ করলে কি হবে নাকি? আমার চলতে হবে না, তুই কি বলতেছ? সময় তো একটা ব্যাপার।
আচ্ছা মামা শোনো, ওই যে শুধু ওই টাকা না, এই যে তুমি আমার জন্য কাজ করবে না, তোমার ডেইলি যা যা টাকা লাগে সবকিছু আমি দেবো।
সি, এটা তুই কি বললি? আমি তোর মামা, তুই আমার ভাগনা। একমাত্র মামা হয়ে আমি ভাগনার কাছ থেকে কিভাবে টাকা নিব? এটা কেমনে সম্ভব? কোনোভাবে তো সম্ভব না। তবে একটা শর্ত নিতে পারি।
কি শর্ত মামা?
শর্তটা হলো এই যে, মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না।
কোনো কিছু না।
তুই যে টাকাটা আমার দিবি সেটা তুই আমার এমনি দিলি, মামারে দিলি, বুঝছিস না?
হ্যাঁ
সময়ের দাম দিলি, আমারও না, কিন্তু আমি তো তোর উপকার করে দিতেছি, ঠিক আছে? কাউরে বলবি না, ঠিক আছে?
কিছুই মনে করবো না মামা, তুমি শুধু আমার কাজটা করে দাও মামা। ওকে।
অবশ্যই যাবো। এখন কি নগদ কিছু হবে? আচ্ছা দরকার নেই, আমি যাচ্ছি, কোনো সমস্যা না। আরে ভাগ্নের জন্য মামা কোনো ব্যাপার না, মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। আমি এখনই যাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে তোর?
কষ্ট হবে কেন? কিসের জন্য কষ্ট?
না মানে কষ্ট হওয়ারও কথা না, তোর গায়ে তো কেউ হাত তুলে নাই। কিন্তু শুনছি যে ওর বাসার দারোয়ানটা নাকি হেভি হাট্টা কাট্টা। মানে যখন তোকে দড়িতে বাঁধছে তখন কি তোর কোথাও ব্যথা লাগছে? দড়ির দাগটা গেছে নাকি দেখি তো।
দেখ রাহাত, তুই কিন্তু অনেক বেশি কথা বলছিস। মাথায় এমন একটা বাড়ি দিব এমনিতে সব ভুলে যাস, এক সারা জীবন সব ভুলে যাবি।
আমাকে বাড়ি দিবি কেন? ও কালকে রাগ তুই আমার উপর ঝাড়বি? আচ্ছা ঝাড়তে পারিস তুই, সমস্যা নাই। বন্ধু হিসাবে আমি তোর মায়ের খাইতেই পারি, মার তুই মার।
রাহাত প্লিজ চুপ কর না, তোকে বলেই ভুল করছি। প্লিজ তুই না এখন খুব বাড়াবাড়ি করতেছিস।
বাদ দে।
সব দোষ তোর, এবার তুই সামলা।
কেন ও সামলাবে কেন? কথা শুরু করছিল কে? হ্যাঁ
ঠিক আছে, এখন কি তোরা থামবি? না হয় আমি চলে যাই, বেটার।
না না, তোরা থাক, আমি চলে যাই।
আচ্ছা না না দাঁড়া দাঁড়া, কারো যাইতে হবে না। আমি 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 আর বলবো না। যাই হোক, নতুন খবর জানিস? নেক্সট উইক থেকে মিড টার্ম।
দোস্ত আমাকে এক্সামের কথা বলিস না দোস্ত।
কেন? তোর এক্সামের কথা শুনলে কেমন কেমন লাগে, এটা আবার কি? ফার্স্ট সেমিস্টার থেকে দেখছি এক্সামের কথা শুনলে তোর কেমন কেমন লাগে।
না, আমার এক্সামের কথা শুনলে মাথা ঘুরায়, পেট ব্যথা করে।
এই কেন?
আমার অনেক কাহিনী আছে, বলতে পারবো না।
কি কাহিনী?
আজকে না বলি, আরেকদিন বলবো। আর আজকে না খুব তাড়াহুড়া আছে, আমি যাই।
হ্যাঁ চল, আমি তোকে নামাই দিয়ে আসি।
রাহাত, আজকে না সত্যি আমার বাসায় খুব তাড়াতাড়ি যেতে হবে। আজকে আমি অনেকের সাথে চলে যাই।
এই একটা বিষয় আমার নিজেকে তোর বন্ধু মনে হয় না, মানে তোর পিছনে পিছনে ঘোরা প্রেমিক।
Please next.
থাক থাক, তোমার মনে কষ্ট হয়, কষ্ট লাগছে তোমার, সমস্যা নেই, আমি আজকে নামাই দিয়েছি। চলো চলো আমার বাসায় যাই।
বাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরে ফুপি, তুমি কখন এলে?
এই তোরে অনেকক্ষণ হলো। তুই কি ভার্সিটি গেছিলি?
আমি হ্যাঁ ইউনিভার্সিটি গিয়েছিলাম। আচ্ছা কই ফুপা কোথায়?
রেখে এসেছি।
কোথায় রেখে এসেছো? পাগলা গারদে?
পাগলা গারদে রাখতে পারলে তো ভালো হতো।
আচ্ছা শোনো ফুপি, থাকার প্ল্যান কয়দিন?
দেখি কয়দিন থাকা যায়।
তার মানে তুমি যে কদিন থাকবে সে কদিন মানে আমার রুমেই, মানে আমার সাথে এখানেই থাকবে না?
হ্যাঁ, কেন? মানে আমি এখানে থাকলে তোর কোনো অসুবিধা?
না, তুমি থাকলে আমার কেন অসুবিধা হবে বলো তো? তোমার বিয়ের আগে আমরা থেকেছি না একসাথে কত?
তোর সব মনে আছে?
অফকোর্স, কেন থাকবে না? তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার সব কথা আমার মনে আছে।
জানিস, আমার না অনেক কিছু মনে থাকে না। ইনফ্যাক্ট আমার তো কিছুই মনে নেই।
কোনোই সমস্যা নাই, মনে নাই কোনো সমস্যা নাই, আমি আছি। আমরা রাতে একসাথে ঘুমাবো, এই যে আমি এখানে ঘুমাবো, তুমি এখানে ঘুমাবা, সারা রাত ধরে গল্প করব, গল্প করে করে তোমাকে সব কিছু আমি মনে করিয়ে দিব। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ফুপি, আমি একটু আসছি বাইরে থেকে। হ্যাঁ যাই একটু পানি খেয়ে আসি।
কই যাচ্ছিস? আচ্ছা।
বাবা, এই বাবা, ফুপি আমার রুমে কি করছে?
বল। ফুপি তোর রুমে কি করছে সেটা আমি কি করে বলবো?
তুমি বলতে পারবে না তো কে বলতে পারবে? সে তো আর নিচে মসজিদে গিয়ে আমার রুমে ওঠেনি।
আচ্ছা, তোর কি ধারণা যে তোর ফুপিকে আমি তোর ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছি? শোন, এটা কিন্তু তোর ফুপিরও বাসা, তার যেখানে মন চেয়েছে সেখানে গিয়ে উঠেছে। আর তাছাড়া ছোটবেলা থেকে তো তার সাথে তোর সম্পর্কটা অনেক গভীর ছিল।
বাবা, ছোটবেলার কথা বাদ দাও, পাস্ট ওইটা, প্রেজেন্টে আসো, বর্তমানে আসো। উনি আমার রুমে কতদিন থাকবে?
তার যতদিন মন চায় থাকবে।
মানে কি, যতদিন মন চায় থাকবে ততদিন উনি আমার রুমে থাকবেন? তাহলে আমি কোথায় থাকবো?
তুই কোথায় থাকবি? তুই আর কোথায় থাকবি? তুই ফুপির সাথে রুম শেয়ার করে থাকবি।
Not possible বাবা।
তাহলে এখন কি করা যায় বলতো?
তুমি ফুপুকে বলবে ফুপি যেন আমার রুমে না থাকে, আর যদি ফুপি রুমে থাকে তাহলে এই বাসা থেকে আমি এখন বের হয়ে যাব, ব্যাস।
তুই কোথায় যাবি?
আমার যাওয়ার অনেক জায়গা আছে বাবা, don't worry about me, okay?
এই দাঁড়া দাঁড়া, বস, তোকে কোথাও যেতে হবে না, আমি দেখছি কি করা যায়।
রাবেয়া, রাবেয়া, রাবেয়া,
হ্যাঁ ভাইয়া, কিছু বলবা?
তুই কি ঘুমাচ্ছিলি?
হ্যাঁ, কেন?
না মানে তুই কি এ ঘরেই থাকবি নাকি?
হ্যাঁ কেন, Bithy কিছু বলেছে?
না সেরকম কিছু বলেনি, কিন্তু তুই এই ঘরের চেয়েও ভালো হয় তিথির ঘরে গিয়ে থাক।
কেন? মানে আমি যদি এখানে থাকি তাহলে কোনো সমস্যা?
অনেক সমস্যা। আসলে Bithy আমাকে বলছিল যে ও না তোকে বিরক্ত করতে চায় না, ও তো সারা রাত জেগে পড়াশোনা করে, বাতি জ্বালিয়ে রাখতে হয়, আর বাতি জ্বালিয়ে রাখলে তুই কি করে ঘুমাবি বল? সেজন্য Bithy বলছিল যে ও আসলে তোর ঘুমের কোনো সমস্যা করতে চায় না।
ভাইয়া মানে আমি ঠিক বুঝলাম না, এই কথাটা তো ও আমাকে বলতে পারতো, এটা তো তোমাকে বলার কিছু নেই। আর ও তো এত লাজুক না যে কথাটা আমাকে বলতে পারবে না। এক সময় তো ও আর আমি বান্ধবীর মতো ছিলাম, তাই না?
আরে তুই রাগ করছিস কেন? ও তো তোর ভালোর জন্য কথাটা বলেছে।
আমি রাগ করছি না ভাইয়া, আমি কষ্ট পাচ্ছি। আমার সত্যি মনে হচ্ছে যে আমি তোমার বাসায় এসে অনেক বড় ভুল করছি, আমার এখানে আসাটাই ঠিক হয়নি।
দেখ, খামাখা ব্যাপারটাকে ঘোলাটে করিস না। ও তোর ভালোর জন্য কথাটা বলেছে, এখন তোর যদি ভালো না লাগে তাহলে আমার কিছু করার নেই।
ঠিক আছে ঠিক আছে, আমি তিথির রুমে চলে যাচ্ছি।
তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
আমি ড্রয়িং রুমে থাকবো?
কে ড্রয়িং রুমে থাকে?
আমি এই রুমে থাকলে যে তোর সমস্যা, তুই কি সেটা আমাকে বলতে পারতিস না? সেটা তোর বাবাকে বলার কি দরকার?
আপনি কি ব্যাচেলার নাকি ফ্যামিলি?
হ্যাঁ, হাত আর একটা এদিকে আসবে।
তা আপনার বাড়িটা পছন্দ হয়েছে?
জি, মোটামুটি পছন্দ হয়েছে।
তুই এক্ষুনি আমার বাসায় আসতে পারবি? আমি খুব ঝামেলায় পড়ে গেছি।
Hey, home theater, yeah.